গত কয়েকদিন ধরে বিসিবিতে যে পরিবর্তনের হাওয়া লেগেছে যা বা পরিবর্তন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে যে জায়গাগুলোতে, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করছিলাম লাস্ট কয়েকটা দিন ধরে, যেখানে সবচেয়ে বড় খবর ছিল বিসিবির পরি সভাপতি পদে একটা বড় পরিবর্তন আসছে, যেখানে সবচেয়ে বড় নামটা এসেছে এসেছে ফারুক আহমেদের, যিনি সাবেক নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করছেন বিসিবিতে। এই ফারুক আহমেদ বা সভাপতি দায়িত্বের সাথে নতুন আর একটা খবর হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট দলের যে প্রধান কোচ আছেন চান্দিকা হাথুরুসিংহে, তিনি দায়িত্ব ছাড়তে রাজি। যদি বিসিবি চায় সেক্ষেত্রে তিনি বাংলাদেশের প্রধান কোচের দায়িত্বটা ছেড়ে দেবেন। এই হচ্ছে দুটো খবর। আমরা হাথুরুসিংহের খবরে যাব বা হাথুরুসিংহকে নিয়ে কথা বলবো। তার আগে যেহেতু বোর্ড সভাপতির সাথে বা বিসিবির পরিবর্তনের সাথে তার কোচের পরিবর্তনে একটা মিল আছে বা সম্ভাবনা আছে, সেই বিসিবি নিয়ে একটু আলোচনা করতে চাই। যেটা হচ্ছে যে অনেকেই বলছিলেন বা অনেক জায়গায় আমি দেখছিলাম যে ফারুক আহমেদ যেহেতু বিসিবির পরিচালক নন, এখন বর্তমানে নির্বাচিত কোনো পরিচালক নন, তাহলে তিনি সভাপতিটা কিভাবে হবেন? এটা তো আসলে চাইলেই সরকার যে কাউকেই একজন সভাপতি হিসেবে বসিয়ে দিতে পারে না, কারণ ICC র একটা রুলস রেগুলেশন এবং বিসিবির একটা গঠনতন্ত্র আছে, সেই অনুযায়ী আপনাকে অবশ্যই কোনো না কোনোভাবে পরিচালক হয়ে তারপর আপনি বোর্ডে আসতে পারবেন, তারপর আপনি যদি সবাই মিলে চায় আপনি সভাপতি হতে পারবেন। বিসিবির যে গঠনতন্ত্র, যেটা দুই হাজার সতেরো সালে সবশেষ নতুন করে করা হয়েছে, সেটাতে তেরো দশমিক দুইয়ের অনুচ্ছেদে একটা কথা বলা আছে যে আপনি যদি সভাপতি হতে চান আপনাকে অবশ্যই একজন পরিচালক হতে হবে, এবং সেইখানে আপনাকে এই যে পরিচালনার পর্ষদ যে পঁচিশ জনের একজন একটা কমিটি থাকে পরিচালকদের, সেই কমিটি নির্বাচিত হতে হবে। অর্থাৎ আপনি জিনিসটা একটু ভালো করে খেয়াল করুন, আপনাকে সবার আগে পরিচালক হতে হবে। এখন ফারুক আহমেদ নিশ্চিতভাবে এখন কোনো পরিচালক পদে নেই, কারণ তিনি গত টার্মে নির্বাচন করেননি, তাকে জাতীয় ক্রীড়া পরিষদ থেকেও মনোনয়ন দেওয়া হয়নি এখন পর্যন্ত, তার মানে তিনি এখন পরিচালক নন। এখন তিনি যদি হতে চান তাকে পরিচালক কেমনে করা সম্ভব? কারণ নির্বাচন করতে সম্ভব নয়, কারণ নির্বাচন আগামী পঁচিশ সালের অক্টোবরে গিয়ে আপনাকে নির্বাচন করতে হবে। সেটা হচ্ছে ICC চার বছর পূর্তিতে, মানে চার বছর পর পর বাংলাদেশে বিসিবির নির্বাচনটা হয়, সেই অনুযায়ী আপনি আগামী পঁচিশ সালের অক্টোবরে গিয়ে নির্বাচন করতে পারবেন। এখন নির্বাচন যদি না করা যায়, আর নির্বাচন না করেও একজনকে পরিচালক হওয়া যায়, যার জন্য দুটো পদ ফাঁকা থাকে, আর তেইশ জন পরিচালক নির্বাচন করে আসেন, আর বাকি দুজন আসেন জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত হিসেবে। এখন দুজন যে দায়িত্বে আছেন সেখানে হচ্ছেন জালাল ইউনুস এবং হচ্ছে সাজ্জাতুল সাজ্জাদুল আলম ববি। তাদের দুজনের একজন ইতিমধ্যে পদত্যাগ করেছেন। আপনারা ক্রিকফ্রেঞ্জিতে নিশ্চিতভাবে দেখে নিয়েছেন যে জালাল ইউনুস তার যে বিসিবি পরিচালক পদ ছিল সেখান থেকে তিনি পদত্যাগ করেছেন। এখন সাজ্জাদুল আলম ববি কি পদত্যাগ করবেন কিনা সেটা নিয়েও গুঞ্জন আছে। যতটুকু জানা গেছে যে তিনিও হয়তো পদত্যাগ করবেন, কিন্তু তিনি নিজে থেকে করতে চান না। তাকে যদি জাতীয় ক্রীড়া পরিষদ থেকে পদত্যাগ করতে বলা মানে সরাসরি পদত্যাগ করানো হয় বা তাকে যদি সরিয়ে দেওয়া হয় পরিচালক পদে, সেক্ষেত্রেও তার সেখানে যাবে। যদি এই দুটো জায়গা ফাঁকা হয়, একটা তো অলরেডি ফাঁকা হয়ে গেছে, আর একটা জায়গা যদি ফাঁকা হয় সেখানে আমরা দুজন নতুন পরিচালককে দেখব। সেখানে আমরা একটা জায়গা ধরে কথা বলি, ধরুন জালাল ইউনুস পদত্যাগ করেছেন, সেখানে আপনি ফারুক আহমেদকে বসিয়ে দিলেন, জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত পরিচালক হিসেবে। তখন তিনি একজন পরিচালক হিসেবে সেই পঁচিশ জনের একজন হিসেবে মনোনীত হবেন, গণ্য হবেন। তখন তিনি সভাপতি হওয়ার জন্য লড়াই করতে পারবেন। কারণ যতটুকু জানা গেছে নাজমুল হাসান পাপন খুব সম্ভবত যত দ্রুত সম্ভব তিনি পদত্যাগ করবেন, এটা যতটুকু জানা গেছে। তিনি যদি পদত্যাগ করেন সেখানে আপনাকে অবশ্যই সভাপতি লাগবে। এখন অন্তর্বর্তী যদি একটা কমিটি গঠন হবে সেখানে ফারুক আহমেদ খুব সম্ভবত সভাপতি হতে যাচ্ছেন। এখন যেটা হচ্ছে যে ফারুক আহমেদের সাথে সভাপতি হওয়ার সাথে হাথুরু সিংয়ের আসলে রিলেটেড গল্পটা কি, এটা হচ্ছে যে আপনাদের মনে থাকার কথা যারা অনেকদিন ধরে ক্রিকেটটা ফলো করেন, দুই হাজার ষোলো সালে বাংলা জাতীয় ক্রিকেট দলের প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ফারুক আহমেদ। ওই সময়টায় হাথুরু সিং নিজের প্রথম টার্মে এসেছিলেন, দুই হাজার পনেরো বিশ্বকাপে ভালো করেছিল তার দল। তারপরে ষোলো সালে তো ওই সময়টাতে ভারত, পাকিস্তান, সাউথ আফ্রিকার মধ্যে হারানো ওই সোনালী সময়টার সময়ে একটা জিনিস যেটা হয়েছিল যে পাপনের বোর্ড থেকে বলা হয়েছিল যে দল যে নির্বাচন করা হয় সেইখানে হাথুরু সিংয়ের একটা প্রভাব থাকবে, তিনিও দল নির্বাচনে কাজ করবেন। এই জিনিসটা তখন ফারুক আহমেদ মেনে নিতে পারেননি। তার কথা ছিল যে তিনি একজন প্রধান কোচ, তার কাজ হচ্ছে ক্রিকেট দল চালানো, ক্রিকেট ক্রিকেটাররা কীভাবে ভালো করবে, দল কীভাবে ভালো করবে সেটা করা। আর তিনি কেন দল নির্বাচনে হস্তক্ষেপ করবেন, তিনি কেন সেখানে কথা বলবেন? সেই জের ধরে কিন্তু তিনি সেই সময় প্রধান নির্বাচকের পদ থেকে দুই হাজার ষোলো সালে কথা বলছি তিনি পদত্যাগ করেছিলেন। তারপরে থেকে তিনি ক্রিকেট বোর্ডের অধীনে। এখন সেই তিনি যখন আবার বোর্ডে আসবেন বোর্ডে আসবেন বা বোর্ড সভাপতি হবেন, তখন বাংলাদেশের প্রধান কোচের দায়িত্বে আছেন চান্দিকা হাথুরুসিংহে, তিনি দ্বিতীয় মেয়াদে চাকরি করছেন। এখন যে জিনিসটা হচ্ছে যে তার কথায় আমরা বেশ কয়েকটা অনলাইন বেশ কয়েকটা মিডিয়াতে তার আমরা কয়েকটা সাক্ষাৎকার দেখেছি, তিনি যেটা বলেছেন বা তিনি লাস্ট কয়েক বছর ধরে যেটা বলছেন যে দ্বিতীয় মেয়াদে হাথুরু সিংকে নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না, তিনি কোনোভাবেই চান না যে হাথুরু সিংহে এখানে থাকুক। সাকিব তামিমের যে দ্বৈরথটা তৈরি হয়েছে বা সম্পর্কের ফাটল ধরেছে, সেখানেও তিনি নাজমুল হাসান পাপনের সঙ্গে চান্দিকা হাথুরুসিংহেকে দোষী দোষী করেছেন। এখন এরকম একজন ব্যক্তি যখন বোর্ডে আসবেন তখন নিশ্চিতভাবে তিনি চাইবেন না তার অধীনে বা তার অধীনস্থ বোর্ডে চান্দিকা হাথুরুসিংহে কাজ করুক। এখন যদি এমন হয় যে তিনি কাজ না করুক, না চান কাজ না করুক, সেটা কিন্তু হতেই পারে। এদিকে আবার একটা জিনিস হচ্ছে যে চান্দিকা হাথুরুসিংহের ভবিষ্যতে অনেকদিন ধরে আলোচনা হচ্ছে, গত বর্তমান যে বোর্ডটা আছে তারা সবসময় চেয়েছে, যেহেতু চুক্তি আছে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, সেই ক্ষেত্রে তারা তাকে সে পর্যন্ত রাখতে চায়। তার পরবর্তীতে কি হবে সেটা এখনই বলা যাবে না। এদিকে একটা জিনিস যেটা হচ্ছে যে আজ আজকে উনিশ আগস্ট তিনি পাকিস্তানে কথা বলেছেন, প্রেস কনফারেন্সে এসেছিলেন, তাকে তার কাছে জানতে চাওয়া হয়েছে যে বোর্ডের যে পরিস্থিতি তার ভবিষ্যৎ নিয়ে তিনি কি ভাবছেন। সেখানে তিনি একটা কথা বলেছেন যে বোর্ড যদি বোর্ডে আসলে কি হচ্ছে তিনি জানেন না, কিন্তু বোর্ড যদি পরিবর্তন চায়, বোর্ড যদি চায় যে আমাকে কোচ হিসেবে তারা না চায়, সেক্ষেত্রে আমি রাজি আছি, কোনো সমস্যা নেই, বোর্ড যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে তিনি রাজি আছেন। তার মানে তিনি একটা কথা বোঝা স্পষ্ট করার চেষ্টা করেছেন যে বিসিবি যদি তাকে রাখতে না চায় সেক্ষেত্রে তিনি চাকরি ছাড়তে চান। এমন এমন কথা কিন্তু আমরা লাস্ট কয়েক বছরে তাকে কখনো বলতে দেখি, বা এই যে বিশ্বকাপে ভালো করতে পারেনি আপনার ওয়ান ডে বিশ্বকাপ ভালো করতে পারেনি, টি টোয়েন্টি বিশ্বকাপ আমরা সুপার এইটে উঠেছিলাম, কিন্তু ক্রিকেটীয় পারফরমেন্সে আমরা মানুষের মন ভরেনি। এমন পারফরমেন্সের পরে কিন্তু তাকে আমরা এমন কথা কখনোই বলতে শুনিনি। তার মানে হচ্ছে এই যে তিনি জানেন ফারুক আহমেদ বোর্ডে আসলে কি হতে পারে, তার সঙ্গে যে একটা ক্ল্যাশ ছিল সেটা বা সামনে আসতে পারে, সেটার জেরেই তিনি তাকে চাকরিচ্যুত করা হতে পারে। এই কারণে তিনি আগে থেকে একটা মাথা নত করার যে ব্যাপারটা, তিনি মাথা নত করে নিলেন যে ঠিক আছে, তোমরা যদি আমাকে চাকরি ছাড়া করতে চাও সেক্ষেত্রে করতে পারে। এখন কথা হচ্ছে যে আপনি কি চাইলেই হাথুরুসিংহের চাকরি ছাড়া করতে পারবেন? হ্যাঁ, সম্ভব, কিন্তু এখানে একটা যদি কিন্তু ব্যাপার আছে, কিছু বিষয় আছে। কারণ হচ্ছে যে আপনি যদি চাকরিটা তাকে চাকরিচ্যুত করেন, সেক্ষেত্রে যেহেতু তার সাথে চুক্তি আছে আগামী চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত, সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু জরিমানা দিতে হবে। কারণ আপনি তো সে তো নিজের ইচ্ছায় চাকরি ছাড়ছে না, আপনি যেহেতু জোর করে তাকে সরিয়ে দিচ্ছেন, তখন এই ধরুন এখন আগস্ট মাস চলে, আপনি যদি পাকিস্তান সফরের পরে তাকে চাকরিচ্যুত করেন, সেক্ষেত্রে সেপ্টেম্বর থেকে আপনি যদি হিসাব করেন যে আগামী মার্চ পর্যন্ত, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিটা মার্চে গিয়ে শেষ হবে, সেই হিসাবে খুব সম্ভবত সাত মাস, এই সাত মাসের বেতন বা যত টাকা আছে তাকে জরিমানা দিতে হবে, বিসিবির পক্ষ থেকে এটা দিতে হবে। সাত মাসে যদি জরিমানা দিতে হয় বিসিবির কত টাকা খরচ হবে সেটা যদি আপনি একটু আন্দাজ করেন বা অনুমান করেন বা হিসাব করেন, সেটা আপনি পেয়ে যাবেন। এখন পর্যন্ত প্রথম আলোর যে রিপোর্ট, প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী chandika hathurusingha বাংলাদেশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা বেতন নেন, এটা প্রতি মাসে। অর্থাৎ তা আপনাকে যদি সাত মাস তাকে মানে সাত মাসের জরিমানা দিতে হয়, সেক্ষেত্রে আপনার আপনি যদি দেখেন খুব সম্ভবত দুই দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা জরিমানা দিতে হবে। আর যদি এটা ছয় মাস হয় সেক্ষেত্রে দুই কোটি দশ লাখ টাকা হয়তো জরিমানা দিতে হবে। এই জরিমানা বিসিবি দিতে রাজি হবে কিনা বা বিসিবি দিতে প্রস্তুত কিনা সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু আমার কাছে যেটুকু মনে হয়, ফারুক আহমেদ যদি সভাপতি হন, তিনি খুব সম্ভবত এটা জরিমানা দিয়েও হাথুরুসিংহেকে চাকরিচ্যুত করতে রাজি হবেন। আমি নিশ্চিত যে বাংলাদেশের মানুষও চাইবে যে দু কোটি টাকা যায় যাক, অন্তত হাথুরুসিংহে বাংলাদেশ থেকে চলে যাক। এখন দেখা যাক কি হয়, সামনে আরও কয়েকটা দিন আছে। এখন পরিবর্তনের যে হাওয়াটা লেগেছে এটা আসলে দু চার দিন গেলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো যে কী হচ্ছে, কি হওয়া সম্ভব, সেটা আমরা আরও ক্লিয়ার একটা ধারণা পাবো। যখন আমরা সেই ধারণাগুলো পাবো, সেই তথ্যগুলো আমরা আমরা সবার আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকুন। সেই সঙ্গে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে হাথুরুসিংহের চাকরিচ্যুত করা উচিত হবে কি হবে না, আর যদি উচিত হয় সেটা কিভাবে করা যেতে পারে। এবং আরেকটা জিনিস হচ্ছে ফারুক আহমেদ কে আপনারা বিসিবি সভাপতি হিসেবে দেখতে চান কিনা, বা বিসিবি সভাপতি হলে বাংলাদেশের ক্রিকেটের কোনো কী ধরনের উন্নতি হতে পারে বলে আপনাদের মনে হয়, সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সাথেই থাকুন।